প্রকটপারায়খিল জগজ্জীব জীবনবি স্পন্দি পরমদারায়ন্দ পুরুষত শ্রী শ্রী ঠাকুর চন্দ্র এই সভা জগৎসভাকে আলোকিত করবে পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের যে আবির্ভাব মহামহোৎসব উদযাপিত হচ্ছে ঠাকুরকে নিয়ে চলবার জন্যই কিন্তু এই মহোৎসবে যোগদান করেছেন আমি ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে প্রথম আমি বোঝাবার একটা চেষ্টা করি গঙ্গা নদী দেখেছেন আপনারা অনেকেই এই গঙ্গা প্রবাহিত হচ্ছে সাগরমুখী হয়ে সাগরের দিকে এগিয়ে চলেছে ক্ষুদ্র থেকে বৃহতের দিকে গিয়ে চলেছে ছোট থেকে বড়র দিকে এগিয়ে চলেছে সাধারণ থেকে অসাধারণের দিকে এগিয়ে চলেছে ঢেউ খেলতে খেলতে যাচ্ছে কেউ কোন ঢেউকে বাদ দিচ্ছে না সবাইকে বলছে এসো এসো সঙ্গে যাই সঙ্গে যাই সঙ্গে এগিয়ে যাই আবার এই গঙ্গাতে সারা সারির বান হয় এই সারা সারির বান যখন হয় দেখবেন বিরাট প্লাবণের মতো ওই গঙ্গা নদী তরঙ্গের তরঙ্গে খেলতে খেলতে সবাইকে নিয়ে ওই উৎসমুখী ওই সাগর মুখী হতে চায় আচ্ছা আমরা এক একটা ব্যক্তি সত্তা আমরাও ঠিক ঢেউ খেলতে খেলতে কেউ অপবর্তনের দিকে গুচ্ছি কেউ উদ্বর্তনের দিকে গিয়েছে কারোর অপবর্ধন হচ্ছে নিম্নগামিতা আসছে কারোর ঊর্ধ্বগামিতা হচ্ছে এখানে আমরা কিন্তু বিভিন্ন টাইপের মানুষগুলো উপস্থিত হয়েছে কিন্তু সাড়াশাড়ির মান এখানে সবাই মিলে ওই একটা মানুষকে ভালোবাসার আকুলতা নিয়ে আবাল বৃদ্ধ বনিতা ধনী গরিব ব্রাহ্মণ চন্ডাল প্রতি প্রত্যেকে সবাই মিলে ওই যখন সাড়াশাড়ির বানের মতো এই উৎসবটাও ঠিক বানের মতো তরঙ্গার পর তরঙ্গ তুলে কেউ নেই সবাই সবাইকে নিয়ে এগিয়ে চলেছে টুয়ার্স ঠাকুর আমরা চাই বা না চাই আমরা কিন্তু সবাই ঠাকুর মুখী হওয়ার চেষ্টা করছি এই উৎসব সেখানে সার্থক এই আপনারা হাজার হাজার মানুষ এখানে এসে বসেছেন ছেলে মেয়ে মা বাবা ঠাকুরদা ঠাকুমা নাতি নাতনি জ্ঞানে গুণী সাধু সজ্জন অভাজন বিভিন্ন মানুষের এখানে সমাবেশ ঘটেছে কিন্তু সবাই কিন্তু এই বানের মতো এই উৎসবটা মানে সবাই সবাইকে নিয়ে ওই প্রার্থনা সভায় যোগদান করার জন্য সকাল সন্ধে আমরা ছুটো ছুটি করছি যাদের সকালে অভ্যাস নাই গোঠার আমাদের বাড়ির ছেলে মেয়েদের তারাও কিন্তু তাদের মা বাবা বলছে এই প্রার্থনায় যেতে হবে বাবা সারাটা বছর তো করিস না এই দুটো তিনটে দিন আমরা আয় সবাই মিলে করি এই সবাই ইচ্ছায় অনিচ্ছায় একটু সাজুগুজু করার নেশায় প্রতি প্রত্যেকে কিন্তু শ্রেয় প্রসবী অনুষ্ঠান মঙ্গল প্রসবি অনুষ্ঠানটার নাম উৎসব যাতে প্রতি প্রত্যেকে সবাই মিলে সবাইকে নিয়ে ওই যে অনুষ্ঠান বা অনুচর্যার মধ্যে থেকে আমরা ঊর্ধ্বগতি শীল অস্তে প্রগতি পণ্যদি পায়িত বৃদ্ধি পলম কৃষ্ণ পিঙ্গল বিরূপাক্ষ বিশ্বব্রতে হে পুরুষ আমি তোমায় নমস্কার করি এই বলে আমরা সবাই মিলে যাতে প্রণাম নিবেদন করতে পারি সবাই মিলে যাতে ওই উৎসমুখীন হয়ে উঠতে পারি আমরা তো সব ডাউন ওয়ার্ড গো দেখবেন নারকেল গাছে কেউ যারা উঠেছেন সুপুরি গাছে যারা উঠেছেন তারা দেখবেন এক ধাপ উঠলে তিন ধাপ আমরা নিচের দিকে নামি আমাদেরও কিন্তু সৃজন প্রগতিটা আমরা সবাই সৃজন হচ্ছি নিম্নগামিতার মধ্যে থেকে ধারাবাহিকতার মধ্যে থেকে ধারা নিচের দিকে নেমেছে আর এই নিচের দিক থেকে এই ঊর্ধ্বের দিকে তোলার জন্যই পুরুষোত্তম শেষে ঠাকুরচন্দ্রের আবির্ভাব আমরা সবাই কিন্তু নিম্নগামী একটা আসক্তি রয়েছে কাম ক্রোধ লোম মহমদ্য এই সরলপুর খেলা নিত্য নিরন্তর খেলছে খেলে যাচ্ছে খেলে যাচ্ছে খেলে যাচ্ছে আর সেই খেলা থেকে একটু একটু করে স্তীমিত হচ্ছে একটু আগে তাপস বর্মন বলছিল ভারী সুন্দর করে এই তাপস মাইতি যে ওই প্রফুল্ল ব্যানার্জি একজন পাটনা হাইকোর্টের চিফ জাস্টিস তিনি ফাঁসির অর্ডার দেবেন কিনা ভাবছেন যিনি এতদিন উপেক্ষা বা অবহেলা করেছেন তিনি তার স্ত্রীর কাছে এসেছেন বিষয়টা কিন্তু মনে গল্পকারে খুব সাধারণ তা কিন্তু না স্ত্রীর নাম আপনারা সবাই জানেন আমরা প্রতি প্রত্যেকে জানি ধর্ম মানে পুরুষপ্তম শেষে ঠাকুর লুক্লচন্দ্র আমাদের মতো নাংলা মানুষদের জন্য সোজা সরল ভাষায় বললো বাবু বাঁচা বাড়ার নাম ধর্ম তুমি বেঁচে থাকবে বেড়ে উঠবে সবাইকে নিয়ে বেঁচে থাকবে সবাইকে নিয়ে বেড়ে উঠবে তার নাম ধর্ম এবারে একটা মানুষের যদি মৃত্যুর কারণ হয় এখানে তার বিবেকে বেঁধেছে আমার অর্ডারে ফাঁসি হবে মৃত্যুর কারণ আমি হব অথচ এই মরণটাকে অতিক্রম করার জন্যই কিন্তু যুগ যুগ ধরে আমরা সাধনা করে এসেছি আর পরমপুরুষ শেষে ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের সামনে অপূর্ব সুন্দর করে এত সুন্দর করে বোধহয় পৃথিবীর বুকে কোনো জ্ঞানী গুণী বিদ্বজ্জন ভগবান প্রফেট পাইগম্বর এমন করে বলেছেন কিনা আমি জানি না মা মেশ মায়াহি সত্কাতে চেন মৃত্যুম অবল্প নয় ও বল্পয়ো মেরো না মেরোনা তো মৃত্যুকে অবলুপ্ত করো ডু ডাই ডয় নর্কাস দ্য ডেথ ক্যান ডু রেলিস্ট ডেথ টু ডেট চন্দ্র আমাদের সবার মধ্যে এটা প্রবেশ করিয়ে দিয়েছেন শিখিয়ে দিয়েছেন জানিয়ে দিয়েছেন এখানে আপনারা যারা উপস্থিত আছেন এই কথা জানেন না বা মানেন না এমন একজন আছেন বলে আমি মনে করি না সবাই এসেছেন কিন্তু আমরা সবাই এসেছি কিন্তু ওই একে মিলিত হবার জন্য আর ওই একটা এত উঁচু এত শ্রেষ্ঠ এত উচ্চ সেখানে উঠবার জন্য এই সবাই মিলে সবার প্রয়োজন আছে কি সুন্দর করে বলছেন ঠাকুর আকাশে চা দেখ না পাখি উঠছে কত দলে দলে কেউ তো কাউকে ছাড়েনি তো কেউ তো কাউকে যায়নি ভুলে আমরা পাখি দেখে শিখতে পারিনি পরমপুরুষন্দ্র আমাদের মধ্যে সংহতি সৃষ্টি করার জন্য ইন্টিগ্রেশন সৃষ্টি করার জন্য তিনি আকাশের দিকে এগিয়ে যাচ্ছে দল বেঁধে সিস্টেমেটিক্যালি সবাই এগুচ্ছে ওদের জীবনের উৎসব আরম্ভ হয়েছে তারা কেন্দ্রে ফিরছে আমাদের জীবনের উৎসব শ্রী আশীর আজকের এই সভার সঞ্চালক প্রতিবারে বলছে একটা ভারী সুন্দর কথা দুজন বক্তা যখন বললেন বলার পরে বলছেন আবার দেখা হবে আগামী উৎসবে আর প্রতিবারে আমার ভিতরে জানেন ক্লিক করছে আবার দেখা হবে আগামী উৎসবে ছ মাস পরে কি যন্ত্রণা দেখো তুমি করে বলতে কেন ছ মাস পরে কবে দেখা হবে হাই ভগবান এর মধ্যে আর দেখা হবে না কত অজানা রে তুমি জানাইলে প্রভু কত দূর কে করিলে নিকট বন্ধু পরকে করিলে ভাই আমার ভাইয়ের সঙ্গে ছমাস পরে দেখা হবে এর মধ্যে দেখা হবে না তা তো হতে পারে না আমি দেখা করতে চাই আমরা প্রতিপত্তিকে মিলিত হতে চাই এই মিলিত হবার আকুলতাই হচ্ছে উৎসব প্রতি প্রত্যেকের জীবন বর্ধনের সঙ্গী হওয়ার নাম উৎসব প্রতি প্রত্যেকের মঙ্গল শ্রী উৎসব করে তোলার নাম উৎসব আমরা কেউ কাউকে ভুলে থাকতে চাই না কেউ কাউকে ছেড়ে থাকতে চাই না আমরা সবাই মিলে সবাইকে নিয়ে ওই সাহাড়ির বানের মতো ঢেউয়ের পর ঢেউ খেলতে খেলতে ওই প্রভুর চরণে গিয়ে আমরা মিশতে থাকব। এটাই তো এই জন্যেই আমাদের আশা ছমাস পরে পরে আশা আর এর জন্য কি জানেন এখান থেকে যখন আপনারা যাবেন আমরা যাব আমাদের বাড়িতে ফিরে তখন প্রথম প্রথম মনে হবে আমার ছেলে মেয়েরা বলবে সত্যি ওখানে গিয়ে সকালবেলা প্রার্থনা করতাম ওমা তুমি আমাকে ডেকে দিও না মা আমি তোমাদের সঙ্গে প্রার্থনায় বসবো বাবার সঙ্গে তোমার সঙ্গে প্রার্থনায় বসবো মা ডেকে দিচ্ছে খোকা ওঠ না খুঁকি ওড না প্রার্থনা করবি না ঠাকুরের কাছে প্রার্থনা করবি না এমন দেখবেন এই রেসটা কিন্তু আপনাদের তিন দিন দশ দিন পনেরো দিন এক মাস দু মাস থেকে যাচ্ছে এই করতে করতে ছেলে মেয়েদের অভ্যাস হচ্ছে এই উৎসবে আসে স্বার্থকতা কোথায় আগামীকাল সকালবেলা প্রার্থনা পরে আপনারা প্রণাম করবেন গুরুচ্চারণে প্রণাম করার পরে মাকে প্রণাম করবে না বাবাকে প্রণাম করবে ছেলেরা এই প্রতি পটকের প্রণাম শ্রদ্ধার ইত্বিক দেবতাকে প্রণাম শ্রদ্ধা নিবেদনের মধ্যে থেকে একে অপরের মধ্যে ভক্তি ভালোবাসার সৃজন হবে আর এই ভালোবাসা সৃজনটা বাড়িতে বসে প্র্যাকটিস করতে হবে বাবা মার সঙ্গে ছেলে মেয়েরা প্রণাম করলো প্রার্থনা করলো পুরশত্তম প্রণাম করার পরেই বাবা বলছে খোকা মাকে প্রণাম করো মাকে প্রণাম করছে মা বলছে ককা তোমার বাবাকে প্রণাম করো খুখি তোমার বাবাকে প্রণাম করো প্রণাম করছে এই একে অপরে প্রণাম করতে করতে এবারে কিন্তু প্রেম তবুও জমছে না এখানে সব বাবা মারা যারা এসেছেন আপনাদের মনের একটা কথা বলি আপনারা ছেলে মেয়েদের জন্য কি না করেন মা বলছে তোর এই পরীক্ষার জন্য টাকার অভাব কিছু দরকার নেই রে আমার বাবা যে হাটটা দিয়েছিল খুলে বিক্রি করে দেবো তবু তোকে পড়াতে চায় তোর কোনো অসুবিধা হতে দেবো না বাবা বলছে আমার এই জমিটা বিক্রি করে দেবো তোর পড়াশোনার কোনো অসুবিধা হতে দেবো না এই প্রতি প্রত্যেকে ত্যাগ করছেই নিজে না খেয়ে ছোটবেলা আমরা মায়ের কাছে যেতাম মা শেষ মানে খাবারটা মুখে দেবেন এমন সময় মা মা করে হাঁ করে গিয়েছি মা নিজের মুখে না দিয়ে টুক করে তার ছেলে মেয়ের মুখে দিয়েছেন আপনারা একটু ছোটবেলায় ফিরে যান মা গর্ভধারিণী জননী শেষে সবাইকে খাওয়াবার পরে যখন খেতে খেতে শেষটা খাবেন মুখে দেবেন অমন সময় ছেলে ঘুমতে ঘুরে মা মা করতে করতে হা করে মার যাচ্ছে যে ওই ওইটা আমার মুখে দাও আর মা কিন্তু ওই নিজে না খেয়ে ওই সন্তানের মুখে দিয়ে কি আনন্দ তার যেন সব খিদে মিটে যায় কিন্তু হ্যাগো মা হ্যাগো দাদারা আপনারা যারা এখানে এসেছেন আপনারা কি একবার ভেবে দেখেছেন ছেলে মেয়েদের মেয়েরা আপনাদের জন্য কি করে নিরন্তর আপনাদের কাছে নিয়ে গেল আপনারা নিরন্তর স্নেহ মমতা ভালোবাসায় দিয়ে গেলেন তারা কিছু আপনাদের দিল না বলে আপনাদের প্রতি কিন্তু টান গজল না শাস্ত্র কি বলছে প্রেমের একটা লক্ষণ আপনাদের কাছে বলে দিই দদাতেই প্রতজ্ঞnati गुज्झमखयति वृच्छते मुंते भजलकचैव सलविधो प्रति लक्षणम देवा नेवा खावा खावनो गोपन কথা বলা এবং শোনা এই ছটার মধ্যে থেকে প্রেমের জাগরণ হয় ভালোবাসার জাগরণ হয় বাবা মা দিয়ে গেল ছেলে মেয়েদের ঢেলে দিয়ে গেল ছেলেমেয়েরা লবণঙ্কা কিছু দিল না কিছুদিন পরে বড় হলো চাকরি পেল চাকরি পাওয়ার পরে একটা ভালো সুন্দরী টুকটুকে বউ হলো বউ হওয়ার পরে মা বাড়িতে উঠে চলে গেল ফ্রেন্ড বাড়িতে উঠে চলে গেল বাবা মা কি করছে আর খোঁজ নেই কেন তাদের যে বাবা মার জন্যে করা নেই গো যার যেখানে করা তার সেখানে টান বাবা মার অধ করা আছে তাই ছেলে মেয়ের প্রতি তাদের অকল্যাণ ভাবনা আসে না ছেলে মেয়েদের করা নেই শুধু গ্রহণ করে গেছে দেয়নি কিছু পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আমাদের জীবনে এই শ্রেয় প্রভু প্রসবী অনুষ্ঠানটা করছেন কেমন প্রত্যেক দিন সকালবেলা উঠে তুমি ইষ্টভীতি নিবেদন করো ইষ্টভীতি নিবেদন করার পরে মাকে প্রণাম করো মাতৃভীতি দিয়ে অর্ঘ দিয়ে প্রণাম করো আবার মাকে প্রণাম করার পরে মা আচল থেকে একটা টাকা বের করে বলছে খোকা তোর বাবা পিতা স্বর্গ পিতা ধর্ম পিতহি পরমন্তপ পিতরে পৃথিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা ওরে পিতা স্বর্গ তোর কাছে পিতাই হতে না হলে তুই কিন্তু আসতিস না তোর বাবাকে আমি ধারণ করেছি তুই তার সন্তান তুই পিতাকে প্রণাম কর নিত্য প্রণাম কর পুরুষোত্তম শেষে ঠাকুর নকুল চন্দ্র বলছেন পিতৃদেব ইষ্টকে তুমি নিত্য করো নমস্কার জ্ঞান রূপেতে তিনি যেন সেই রূপে জীবন্ত শিব ঠাকুর বানিয়ে দিলেন পুরুষোত্তম শেষে ঠাকুর আমাদের কাছে এই উৎসবে এসেছেন উৎসবে আমরা এসেছি আমাদের ছেলে মেয়েরা এসেছে তারা জানছে আমার বাবা শিব ঠাকুর তারা জানছে আমার মা এই তো মা দুর্গা ঠাকুর নিয়ে এলেন তিন দিন পরে তিনি বাড়ি চলে গেলেন কিন্তু আমার চিরদিনের মা আমার চলমান দুর্গা আমার জন্মদায়নি জননী আমার মা এই মা হচ্ছে আমার জীবন্ত দুর্গা এই দুর্গা নৃত্য নিত্য গান জলে দিতে দিতে মায়ের প্রতি ভক্তি মায়ের এই মায়ের ভালোবাসা মায়ের প্রতি অনুরাগ বৃত্তি নিয়ন্ত্রণ করে আজকে এই যে বিজয়া উৎসব কেন যদি জিজ্ঞাসা করি পণ্ডিত মহাদয়কে এ মশাই কি বিজয় করলে আপনি কিছু বলতে পারবেন না কি বিজয় করলো কোন পথ দিয়ে করলো হয়তো এর ব্যাখ্যাটা দিতে পারবে বান দিয়ে হিন্দু বাস্তব জীবন চর্চার মধ্য থেকে কি বিজয় করবে আমাদের কাম ক্রোধ এই বৃত্তিগুলোকে বিজয় করতে বলেছেন আর সে বিজয়ের প্রথম তো কি প্রথম মাস্টার কমপ্লেক্স হচ্ছে মা এই কাম আর এই মাস্টার কমপ্লেক্স কে মারতে গেলে মা বলে যে জননী আছেন তাকে ভালোবাসতে হবে ঠাকুর কি সুন্দর বলছেন প্রত্যেকটা মেয়েই তোর মায়ের বিভিন্ন রূপ প্রত্যেকটা মেয়েই তোর জননী জগৎ জননী দুর্গা এই এমন তর ট্রেন্ড করছে প্রত্যেকটা পরিবার পরিজনের মধ্যে সেখানে এই ট্রেন্ড হয়ে যাচ্ছে এই উৎসব অঙ্গন থেকে এই গিদ নেই এই রাঙা মাটি এই মাটি অভিষিক্ত হয়ে উঠছে আমার আমার দাদাদের চোখের জল আমার সন্তানের মঙ্গল করো আমার দেশের মঙ্গল করো দশের মঙ্গল মঙ্গল করো করো। আমি শুধু একা নয় এই জগতের স্বার্থের সঙ্গে আমি যুক্ত হয়ে আছি সবার সুন্দরতা নিয়েই আমি সুন্দর এই এমনতর ভাবনা সৃজন হয় সেই জন্য উৎসবে যোগদান করতে হয় আজকে আপনারা যারা এসেছেন ওই সারা বানের মতো ঝর্না ধারা যেমন বইতে থাকে তেমন ওই বান ওই ঢেউ এর পর ঢেউ খেলে যাচ্ছে একে অপরকে ঢেউছে না পরপর একে একে এগিয়ে যাচ্ছে ঠিক আমাদের জীবন ওই পাখির মতো সবাই মিলে বিভিন্ন সিস্টেমেটিক ভাবে এগিয়ে চলবো ওই সৃজন প্রসবি অনুষ্ঠান এই উৎসব সেই উৎসব থেকে আমরা সবাই উৎসমুখী হয়ে উঠব জীবনমুখী হয়ে উঠব আবার আমরা বলতে পারবো আমি তোমায় নমস্কার করি কার কাছে এসেছেন কে নেই গৌরীনাথ শাস্ত্রী অক্টোবর উৎসবে এসেছেন তিনি এসে ঠাকুরের সঙ্গে কয়েকদিন বাস করলেন এরম সভা বিশাল পণ্ডিত বিশাল অগাধ শুধু পণ্ডিত না একজন বিশাল সাধক মানুষ তিনি অক্টোবরে এসে আবার ফের ডিসেম্বরে এসেছেন শুধু ঠাকুর দর্শনের আকাঙ্ক্ষায় ওই যে কথা বলে গেছেন তার রস হয়ে উঠেছে আবার এসে কথা বলে টোলে ঠাকুরের কাছে খুব প্লিজ হয়েছেন তার মধ্যে আমাদের একজন ঋত্বিক দাদা তিনি প্রশ্ন করছেন যে আপনার ঠাকুর সম্বন্ধে কি ধারণা একটু যদি ব্যক্ত করেন আমাদের কাছে আপনার মতো জ্ঞানী গণি কলকাতা সংস্কৃত কলেজের আপনি হচ্ছে প্রিন্সিপাল আপনি অধ্যক্ষ আপনার কাছ থেকে জানতে চাই আপনার ঠাকুর সম্বন্ধে কি ধারণা কি কথা বললেন জানেন আমাদের সৎসঙ্গীরা সবাই হয়তো জানে না বিশিষ্ট কর্মী যারা তারা জানেন এবং তাদের যজমানদের বা গুরু ভাইদের তারা শিখিয়ে দেন বেশিরভাগ জানেন কেউ কেউ হয়তো জানেন না কিন্তু গৌরীনাথ শাস্ত্রী এই দুবার এসে রসে ভিজে গিয়ে তিনি বলছেন এখানে জীবন অগ্নি বিরাজ করছে এই জীবন অগ্নি থেকে কি হচ্ছে অল টাইম এমিনেটিং দি ইনফিনিট এনার্জি অ্যান্ড আইডিয়া ফর এভরি মুমেন্ট ফর দি বেটারমেন্ট অব দি ওয়ার্ল্ড তিনি তার শরীর থেকে দেহ থেকে মন থেকে আত্মা থেকে নিরন্তর মঙ্গল প্রসব করছেন মঙ্গল সৃষ্টি করছেন ছড়িয়ে দিচ্ছেন দুনিয়ার বুকে সবার মধ্যে তার ভাব আদর্শ ছড়িয়ে দিচ্ছেন তার এনার্জি সব ছড়িয়ে দিচ্ছেন প্রতিটি মুহূর্তে আর সেই এনার্জি আপনারা পাচ্ছেন আপনারা যার কাছে এসেছেন তিনি গুরুরূপী জীবন্ত অগ্নি অগ্নির কি ক্যারেক্টার নিরন্তর ঊর্ধ্বগতি সেই লহে উঠতে দেখবেন আহুতি যেই দিলেন অমনি দাউ করে জল ওঠে তাও নিত্য যখন আমরা ইষ্টভীতির অর্ঘ আহুতি দিই আমার মধ্যে ওই উৎস ওই ইষ্ট তখন দাউ করে জল উঠবে আর নগরীর মতো আমার মধ্যে ভক্তি রথ যেন আগুনের ঝলকার মতো ভলকানের মতো যেন নির্গত হতে থাকবে সেই ইষ্টভীতি মহাযজ্ঞ সেটা আপনারা আমরা প্রতি পালন করব শ্রদ্ধার সঙ্গে তিরিশ দিনের দিনে পাঠাবো আমাদের মধ্যে রস সৃষ্টি হবে গৌরীনাথ শাস্ত্রী দীক্ষা না নিয়ে তিনি বুঝলেন আর ঠাকুর ধৃতিবিধানের গ্রন্থে বলছেন তুমি নিত্য সকালবেলা ইষ্টভীতি করার পরে অগ্নিহত্র করো হেমার দেবতা হেমার আচার্য হেমার প্রিয়বরম আমার অন্তরস্থ শ্রদ্ধাকে তোমাকে আহুতি দিলাম এই শ্রদ্ধা আহুতি দিতে তীতে শ্রদ্ধার বৃদ্ধি হয় গো ভক্তির বৃদ্ধি হয় বিশ্বাসের বৃদ্ধি হয় ঠাকুরের প্রতি অনুরাগ সৃষ্টি হয় তখন উৎসবকে এনজয় করা যায় আসুন না আমরা সবাই মিলে সবাইকে নিয়ে নিত্য নিরন্তর আমাদের জীবনের উৎসব আরম্ভ করে দিই শুধু এই ছ মাস পর পর না নিত্য নিরন্তর আমার জীবন ইষ্ট আগুন জ্বলতে থাকবে রস প্লাবিত হতে থাকবে আমি যেন বলতে পারি থাকো তুমি নিরন্তর আমার মধ্যে জাগ্রত হয়ে ওঠো সবাই ভালো থাকবেন সবার মধ্যে উৎসব প্রসবী অনুষ্ঠান হোক এই আমি প্রার্থনা করি আমার প্রিয় পরমের চরণে গুরু বন্দে পুরুষোত্তম